কোনো একজন নেতা আপনাদের এই আয়লাতে এই ঝিলনাতে আইসা ধরছে রাস্তা দিয়ে হাইটা যাচ্ছে সালাম দিচ্ছে হাত মিলাইতেছেন কেউ কোনোদিন ভুলেও এই কথা বলছে ভাই যত কথাই বলেন এই রাস্তা বলেন মসজিদ বলেন টিউবওয়েল বলেন মন্দির বলেন স্কুল বলেন কলেজ বলেন মাদ্রাসা বলেন ক্লাব বলেন প্রতিষ্ঠান বলেন যা বলেন এগুলো সংস্কার দরকার কিন্তু তারও আগে আমি পাশক্ত নামাজ এখনো জামাতের সাথে আদায় করতে পারি না আমার এইটার ব্যাপারে একটু আপনার কাছে আমি পরামর্শ চাই হুজুর বা ভাই বা নেতা বা লিডার বা দায়িত্বশীল আমাকে আপনি একটু বাঁচান আমার রাস্তা লাগবে কিন্তু তার আগে তো আমার জান্নাতে যাওয়ার রাস্তা লাগবে তাহলে রাস্তার সংস্কার জরুরি নাকি পাশত্ব সালাতের জামাতের সাথে আদায় করতে পারার মতো একজন ব্যক্তি তৈরি করতে পারা জরুরি আগে রাস্তা না আগে সালাত রাস্তা আপনাকে জান্নাতি নিবে না সালাত জান্নাতি নিবে কবরে রাখার পর অন্ধকার আলোতে পরিণত করবে কি গম ডেউটিন দুইটা কবরে অন্ধকারে আপনি একা যাবেন আপনার নেতা খোঁজও রাখবে না জানবেও না কত তাড়াতাড়ি কয় যে বৃষ্টি নামছে বক্তৃতা সংক্ষেপ নাই আজকেই আজকেই জানাতে যত ভালো কথা বলেন জানাজার পিছন থেকে ডান থেকে বাম থেকে আওয়াজ আসে বক্তৃতা সংক্ষেপ কাজ আছে সবাই সবাই কাজ আছে যত তাড়াতাড়ি পারেন কবরস্থ করে আমাদের বিদায় আমরা তো চলে যেতে হবে ভাই অন্ধকার কবরে আপনার আলোর দিশা হবে ওই নেতা এই শফিকুল ইসলাম মাসুদ ইমাম খতিব না সালাদ জোরে বলেন অন্ধকার কবরে আলোর বাতি জ্বালাবে কে অন্ধকার তার কবরকে গ্রাস করতে পারবে না আজকে এখানে যারা আছেন একটা বিনয়ের সাথে অনুরোধ করে যায় ভাই আমরা দাঁড়াইলেই আপনারা মনে করেন মাসুদ ভাই সালাম দেবে এরপর বলবে আমি অমুকের ছেলে আমার বাড়ি অমুক জায়গায় আমার জন্য দোয়া করবেন আমার একটা ভোট ভাইয়েরা ভোটাভুটির এই রাজনীতি থেকে বের হয়ে আসেন বের হয়ে আসেন কী লাভ হবে আমি পাচক তো সালাদ জামাতের সাথে আদায় করতে পারি না এই নিয়ে আমার টেনশন নয় আমার টেনশন রাস্তা ঠিক করা আমি নেতাগিরি করতেছি আমার স্কুল কলেজ ঠিক করে দিতে আমার কলেজের সভাপতি হইতে হবে আমার পাচক তো সালাতের খবর নয় আমি মসজিদের সভাপতি পাঁচটা ফ্যান দিয়া মসজিদ আমি সামনের কাতারে বসার মতো একটা যোগ্যতা আমার হইলে আমি মনে করতেছি আমি ঠিক হয়ে গেছি পাঁচ জামাতের সাথে আজকে থেকে আদায় করব যতক্ষণ আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখেছেন সুস্থ রেখেছেন জ্ঞানবান রেখেছেন আল্লাহ মেহরবানি করে আপনি হাতগুলা কবুল করেন আল্লাহ মেহরবানি করে আপনি হাতগুলাকে উশিলা করে আমাদের আপ করে দেন আল্লাহ মেহরবানি করে হাতগুলা দেখে দেখে কাল ক্যামতের দিন আপনি আমাদের জান্নাতের ফায়সালা দিয়ে দিয়েন আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলা বাদও পড়ে আপনার ক্যামেরায় আমাদের হাতগুলো না আমরা তো কি নেওয়ার জন্য আসছি আজকে জান্নাত না জান্নাতের চাবার জন্য আসছি জান্নাতের চাবি হচ্ছে সালাত আর সালাতের চাবি হচ্ছে তাহারাত পবিত্রতা পরিচ্ছন্ন হইতে হবে পরিচ্ছন্ন মানে খালি পা হাত পা ধুইয়া পবিত্র হওয়ার নাম শুধুমাত্র পবিত্রতা নয় পবিত্র হওয়া মানে এখানে এসেছেন আপনার মধ্যে আজকে থেকে আর কোন সংকীর্ণতা নাই আপনার মধ্যে গিবতের চর্চা নাই পবিত্রতা মানে আপনার মধ্যে বক্রতা জটিলতা কুটিলতা আপনার মধ্যে আজকে থেকে আর নাই পবিত্র মানে হচ্ছে আপনি মিথ্যা কথা বলা আজকে থেকে ছেড়ে দিয়েছেন পবিত্রতার অর্থ হচ্ছে আপনি আজকে থেকে হালাল গ্রহণ করবেন হারাম আপনার জীবনে ধারে কাছে আসতে পারবে না এটার নাম পবিত্রতা আর সেই পবিত্রতা অর্জন করতে আমাদের জন্য আল্লাহ তালা এই সালাদকে দিয়েছেন এই সালাদ আমাদেরকে পবিত্রতা অর্জন করা শেখায় এখানে এসেছেন ডানে কে বসছেন বামে কে বসছেন এই হিংসা এই বিদ্বেষ আমাদের মধ্যে আসে নাই সালাদ তো এটা শিখায় সময় কাঁধে কাঁধ মিলে একসাথে বসে যান রসুলি করিম সাল্লা সাল্লাম সালাতের আদবের রক্ষায় বলেছেন পিছন থেকে এসে তিন কাতার পার হয়ে এসে সামনে বসাটা নামাজের আদবের বসবা বসবানা কিন্তু আমাদের দিন এলাকার সবচেয়ে গণ্যমান্য ব্যতিক্রম তো আছেই কিন্তু আমি স্বাভাবিকটা বলছি আসবেন সবাই শেষে বসবেন প্রথম কাতারে তো প্রথম কাতারে যদি আপনি উঠে সবই নেবেন তাহলে পাঁচ কাতার ডেঙ্গাই তারপরে এসে আপনাকে বসতে হবে কেন প্রথমে আসবেন আপনি এখানে এক কাতারে দাঁড় করিয়ে আপনাকে এটা শিখানো হয়েছে কাদের কাঁধ মিলিয়ে আমাদেরকে চলতে হবে এই শিক্ষা যদি সালাদ থেকে আমরা নিতে পারতাম তাহলে মসজিদ থেকে বের হয়ে গিয়েই আমরা কি বলতে পারতাম আমি অমুক দল আপনি অমুক দল এই দল থাকলে আর দল থাকতে না এটা কি বলতে পারে কোনো মুসল্লি কিন্তু এই কথা বলার লোক আমাদের বাউফালে নাই তাহলে কি সালাত আমাকে পবিত্র করলো কি পবিত্র করলো আমাকে এই সালাত মিলে এক সারিতে দাঁড়িয়ে যাও সুফুফ কাতার সোজা করো সালাম একামতের আগে পরে অত্যন্ত শক্তভাবে দৃঢ়তার সাথে বলতেন কাতার সোজে করো আরে কাক বিলাও মাঝখানে যেন ফাঁকা জায়গায় শয়তান ঢুকতে না পারে এখন আমরা শয়তান ঢুকতে পারে না শয়তানকে ডাইকে নিয়ে ঈশা মাঝখানে দাঁড় করাই দাঁড়াও তুমি দাঁড়াও আমি তোমার জন্য জায়গা রাখছি অথচ সালাদ আপনাকে ট্রেনিং দিচ্ছে সালাদ আপনাকে শেখাচ্ছে কাদে কাক বিলে কাজ করার রসিলে করিম সাল্লা সাল্লাম এমন এক সোনার মদিনা গঠন করেছিলেন যেখানে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে যাওয়া এই মানুষগুলো যে বংশের যে মর্যাদার যে সম্মানের আনসার মহাদির কোরআ যে বংশের হোক যে মর্যাদার হোক হাফসি গোলাম হোক আর কোন বংশের সর্দার হোক এই পার্থক্য সেই সমাজে কি রেখেছেন তিনি রাখেন এটা হচ্ছে সালাদ সালাতের আর একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সালাতে যখন আপনি এসে এখানে দাঁড়িয়ে যান কার সামনে দাঁড়ান আমা আমার কুম আপনি আপনার রবের সামনে দাঁড়াচ্ছেন সালাত হচ্ছে সেইটা এমন এবাদত যে এবাদতে আল্লাহর সাথে কথা বলা হয় সুবাহান আমরা কার সাথে কথা বলতে আসছি কার সাথে আল্লাহর সাথে কথা বলতে আসলে তো জামা কাপড় সবচেয়ে সিরাটা কোন রকম যেটা পাওয়া যায় হাতে টান দিয়ে নিয়ে সাথে দেখা টাইম বেজারের পেয়েছেন জামা কোনটা পরে যাবেন সবচেয়ে ভালো টানা উত্তর সঠিক হয় নাই একশো তেত্রিশ পেয়েছেন দেখা করার জন্য শুধু আলাদা একটা জামা কিনবেন অর্ডার দিবেন যে নতুন একটা একদম ফ্রেশ এইটা পরে যাইতে চাই হোক ওটা চারশো টাকা একদম নতুনটা বাস ভাঙে নেই যেটার কারণ দেখা করতেছেন কার সাথে পাঞ্জাবি কার জন্য জন্য তা আজকে দেখা করতেছেন কার সাথে এরকম কোটি সিভ অ্যাডভাইজারের যিনি মালিক তিনি হচ্ছেন কে তার সাথে দেখা করতে আসছি তার সাথে দেখা শুধু করতে আসছি না তিনি আমাদেরকে কথা বলার জন্য ডেকেছেন কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে সে যেন সালাতে দাঁড়ায় আর কেউ যদি চায় যে আল্লাহ তালাই তার সাথে কথা বলো তাহলে সে কোরআন করতে বসে আমাদের কি কয় ফোন না হেরে পাওয়া যায় না আপনি অমুখের পাওয়া যায় না এই কারণেই পাওয়া যাচ্ছে না আল্লাহ আপনাকে তাকে এই কারণে ফোনে ধরাচ্ছেন না আপনি যেন রাগে ক্ষোভে দুঃখে কষ্টে পড়ে সব দিক থেকে মুখ ফিরে যেন আপনি কার কাছে যান এইটাও আবার দুঃখের সাথে বলে কি বলে জানেন কয় উমুকের ফোন দিলাম পাইলাম না অমুক সাহেবের ফোন দিলাম ধরল না অমুক সাহেবের ফোন দিলাম ফোন বন্ধ আমার দুনিয়াতে আল্লাহ সারা কেউ নেই এটা কিসের সাথে বলে কিসের সাথে বলে আমরা কিসের সাথে বলি দুঃখের সাথে বলি অথচ এটা বলা উচিত কিসের সাথে আনন্দের সাথে গর্বের সাথে এই ক্ষেত্রে অহংকার করবেন আমার দুনিয়া কেউ থাকুক না থাকুক আমার কে আছে করিম সাল্লা যখন হিজরতের জন্য বের হয়েছেন সকল দিক থেকে শত্রুপক্ষ ঘেরাও করা আছে আটকে ফেলবেন বের হইলে দেখা হইলে গ্রেপ্তার করবেন শত্রুরা পেলে জেলে নিয়ে যাবেন কি করবেন সরাসরি জবাই করার সিদ্ধান্ত নিয়ে খুঁজতেছেন মোহাম্মদকে পাওয়ার সাথে সাথে জবাই খুঁজতেছিলেন না খুঁজতেছিলেন না বের হয়েছেন গুহায় আশ্রয় নিয়েছেন কোনো উপায় নাই এসে একদম কাছে রসুল করিম সাল্লা সাল্লাম তার সাহাতে ছিলেন কে বকর সিদ্দিক রাতি আল্লাহ তালান বললেন ইয়া রসুল আল্লাহ আমরা উপরের দিকে তাদের পা দেখতে পাচ্ছি আর তারা যদি খালি নিচের দিকে তাকায় তাহলে আমাদেরকে দেখতে পাবে দেখতে পাও মানে আমাদেরকে গ্রেপ্তার করো না কি করবে জবাই করে ফেলবে রসুল করিম সাল্লাহ বললেন লা লা কেউ নাই আমাদের সাথে দুনিয়ার কিচ্ছু নাই এখন আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না আমাদের কিছু করার নাই কিন্তু দুটো জিনিস আছে লা তাহাজান কোনো চিন্তা করো না ভয় করো না উদ্বেগ উৎকণ্ঠা নাই কারণ আমাদের সাথে কে আছে কে আছে আমাদের সাথে সাথে ইমানদারের যদি আল্লাহ থাকে তার কোন ভয় থাকতে পারে কিন্তু আমাদের থাকে কয় আপনি থাকলে আমার কোনো সমস্যা নাই কয় ভাই আপনি একটু নেট নজর দিলে আমার এই এলাকায় আর কেউ পরোয়া করি না কারো বলে না বলে না আমারও বলে কয় ভাই একটু নেট নজর দিয়ে আমি কাউকে আর পরোয়া করবো না আমি বললাম ভাই আপনি করেন আমি তো করে আমি তো সবাই করে করেছিলি আমি আপনার কিছুই করতে পারবো না কারণ কিছু করা না করার মালিক কে ক্ষমতা কার আপনার ক্ষমতা এতটুকু যে একটা খেজুর খেজুরের একটা বিচি বিচির মধ্যে একটা পর্দা দিল্লির ওইটুকু ক্ষমতা আপনাকে আল্লাহ দান করেন না ওটাও কার হাতে আল্লাহর হাতে

অনুমোদন টাকার রসুল্লি করিম সল্লাল্লাহ আলাহুসাল্লাম পারেন না আমাদের এমপি সাহেব পারেন আমাদের চেয়ারম্যান সাহেব পারবেন আমাদের মেম্বার সাহেব পারবেন পারবেন এই জন্য রসুল সাল্লাম বললেন ইন্নল্লাহা মা না আমাদের সাথে কিচ্ছু নেই কিন্তু কে আছে আল্লাহ যদি সাথে থাকেন তাহলে নম্রুদ আমাদের কিছু করতে পেরেছে ফেরাউন কিছু করতে পেরেছে পারে নাই শুধু বরং ওই ফেরাউন এবং নমরুদ্রাই শেষ হয়ে গেছে যাদের শেষ করতে চেয়েছিল তারা ছিল আছে এবং তারা আল্লাহর আল্লাহ আল্লাহর এই আল্লাহর এই হাম প্রশংসা পর্যন্ত এটা চালু থাকবে ইনশাআল্লাহ আছে না নাই তাহলে যারা শেষ করতে চাইবে আল্লাহ তাদের শেষ করে দেবেন না দিছেন দিবেন না দিছেন নমরুদ সব শেষ করতে চেয়েছিল ফেরাউন এক মুসা ঠেকাইতে গিয়া এক কত মারছে লক্ষ শিশু হত্যা করেছে কিন্তু মূষা ঠিকই ঠিক সময় আসছে না আসে নাই আজকের যুগের কোন নমরুদ যদি মুসার অনুসারীদের ঠেকাতে চায় ওই নমরুদ শেষ হয়ে যাবে ওই ফেরাউন শেষ হয়ে যাবে কিন্তু মুসা আলাইহিস সালামের অনুসারীরা এই সমাজ এবং রাষ্ট্রে আল্লাহর ওহদানিয়াত তার কৃতিত্ব প্রচার করতেই থাকবে মুসাকে কখনো ঠেকানো যাবে না লক্ষ্য শেষ করে ঠেকানো যায় নাই আর আজকে আপনি দুই হাজার পাঁচ হাজার সাত হাজার দশ হাজার ফাঁসি দিয়ে জুলাইয়া শেষ করে দিবেন আল্লাহ বলছেন তুমি শেষ করতে চাও আমি তোমাকে শেষ করে দেব আল্লাহ তুমি ষড়যন্ত্র করবা অল্লাহু আমি কৌশল করব তোমার ষড়যন্ত্র আমার কৌশলের কাছে ব্যর্থ হতে বাধ্য নমরুদ ইব্রাহিম আল্লাহ শেষ করতে চেয়েছেন শেষ হয়েছে কোথায় ফালাইছে আগুনের মধ্যে ফেলাইছে আগুন তাকে পড়তে পারছে মুসা কে নদীতে ডুবানো গেছে কেন যায় নাই কে হেফাজত করেছেন কে রক্ষা করেছেন আমাদের সাথে কে আছেন সেই আল্লাহর সাথে আমরা কথা বলতে এসেছি এই আল্লাহর সাথে যারা কথা বলতে এসেছেন তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ যে আমরা আল্লাহর সাথে কথা বলতে এসে এখান থেকে গিয়ে যেন যে আল্লাহর সাথে যে মুখ দিয়ে কথা বলবো এই মুখ দিয়ে যেন আবার কোনো মানুষের সাথে আমরা খারাপ আচরণ আমরা কি পারবো ইনশাল্লাহ যে মুখ দিয়ে আল্লাহর সাথে কথা বলি সেই মুখ দিয়ে আমরা গালিগালাজ করতে পারি না যে মুখ দিয়ে আল্লাহর সাথে কথা বলি সেই মুখ দিয়ে আপনার অন্যের হক নষ্ট করতে পারি না সম্মানিত মুসলিয়ানিক রাম আজকে পবিত্র জুমাবারের এই সালাতুল জুমায় যারা এখানে উপস্থিত হয়েছেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখা খুবই তাৎপর্যপূর্ণ যে সমাজ এবং রাষ্ট্রে আমরা বসবাস করি এই সমাজ এবং রাষ্ট্রে বসবাস করার জন্য এখানে আমাদেরকে প্রেরণ করেছেন কে আল্লাহ সবানহতাল এই সালাত আদায়ের মাধ্যমে আপনি যখন দাঁড়িয়ে যান দেখেন আল্লাহর সিস্টেমটা কত সুন্দর আপনি যখন দাঁড়িয়ে যান দাঁড়ানো থেকে আগে ডাইরেক্ট আগে আপনাকে আস্তে আস্তে মানুষ বান্দা যেন তার কাছে কি করে শিকার করে দাঁড়ানো থেকে ডাইরেক্ট আপনাকে সিঁচদায় পাঠিয়ে দেয় নাই দাঁড়ানো থেকে আজকে মাঝখানে নিয়েছে আগে অর্ধেক আমার কাছে আসো তারপরে পুরোটা আমার কাছে আসো পরিপূর্ণভাবে আমার কাছে সারেন্ডার করো কুল

বিভিন্ন দলীয় নেতারা আসেন আপনারা তাদের কাছে কত শোনেন এইটা করব রাস্তাঘাট সোনা দিয়ে মোরাইয়ে দেব কার্পেট দিয়ে ঠিক করে দেব সব কারণ আমরা ঠিক করে নিয়েছি যে আমরা তিন মাস আপনাদের পিছনে ঘুরবো কারণ পাঁচ বছর আপনারা আমাদের পিছনে ঘুরবেন বলে ঠিক তার মানে এটা ঠিক আছে আর কি আমরা পাঁচ মাস আপনাদের পিছনে ঘুরবো কারণ আমরা জানি যে আগামী পাঁচ বছর আবার আপনারা আমাদের পিছনে ঘুরতে বাধ্য অথচ ঘোরার কথা কার পিছনে আমাদের এই সমাজ এবং রাষ্ট্রে যদি এমন ইমাম এবং নেতার তৈরি হয় যারা বলবে আমার পিছনে ঘুরতে হবে না আমরা সবাই মিলে ঘুরবো আল্লাহর পিছনে তাহলে গোটা সমাজ এবং রাষ্ট্র থেকে বিপদ মুসিবত থেকে আমাদেরকে মাফ করে দেবেন কে আমাইয়া তাকিল্লা ইয়াজ আল্লাহ মাখরাজান নেতার পিছনে ঘুরে বিপদ থেকে রক্ষা পাবানা ওই নেতাই নেতা নিজেকে বিপদ থেকে বাঁচাতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই নেতাকে একজন কর্মী বলতেছে লিডার একটু আমার দিকে খেয়াল রেখেন এই বলতে বলতে খেয়াল রাখেন বলতে বলতেই একটা খোয়ার সাথে উষ্ঠাল লেগে পড়ে গেছে পাশের একজন বলতেছে হে তোমার দিকে খেয়াল রাখবে হে রে খেয়াল রাখতে পারে না কথা সত্য না সত্য না পড়ছে কিসের সাথে ধাক্কা ধাক্কা সাথে সাথে না লাগছে এটা খোয়ার সাথে ধাক্কা লেগে যিনি পড়ে যান এটা খোয়া সামলাইতে পারেন না যে লিডার এটা খোয়ার আঘাত যিনি মোকাবেলা করতে পারেন না তিনি আপনাকে সামলাবেন কি করে আল্লাহ তালা বলে নমাইয়া তাকিল্লাহ দুনিয়ার কোন লিডার নেতা দুনিয়ার কোন শক্তিশালী দুনিয়ার কোন চেয়ারম্যান মেম্বার এমপি দুনিয়ার কোন নেতাকে ভয় করো না ভয় করো আমি আল্লাহকে ইয়াজ আল্লাহ হুমাখা যান আমি আল্লাহ তোমাকে সমস্ত বিপদ থেকে মুক্ত করে দেব আল্লাহর এই অদা সত্য সত্য আল্লাহ সত্য বলেছেন তাহলে আজকে থেকে আমরা ভয় করব নেতাকে আজকে থেকে আমরা ভয় করব ওসি কে আজকে থেকে আমরা ভয় করব ডিসি কে আজকে থেকে ভয় করব এসি কে আজকে থেকে ভয় করব উপদেষ্টাকে শুধু এই কথাই শেষ না যদি আজ এখান থেকে আল্লাহকে শুধু আল্লাহকে ভয় করবো শুধু আল্লাহকে যে ভয় করবে আল্লাহ বলেন ওয়ার জুখুমিন এমন জায়গা থেকে আমি রিজিকের ফায়সালা করে দেব যা কোনোদিন তুমি কল্পনাও করতে পারো নাই সোহান আল্লাহ আসতে বলেন সোহান আল্লাহ তাহলে শুধু কন্ডিশন একটা ভয় করব কাকে রেজাল্ট কয়টা রেজাল কয়টা জোরে বলেন রেজাল্ট কয়টা দুইটা আল্লাহ তালা সমস্ত বিপদ থেকে মুক্ত করে দেবেন আর এমন জায়গা থেকে রিজিক দেবেন যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন